Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকে ক্লাসে আমি আলোচনা করব কি ঈশ্বরচন্দ্রঃ বিদ্যাসাগরঃ, ঈশ্বরচন্দ্রঃ বিদ্যাসাগরঃ অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্বন্ধে আজকে একটা টেক্সট আমরা আলোচনা করব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, পুণ্যলোকঃ ঈশ্বরচন্দ্রঃ মেদিনীপুর মণ্ডলস্য বীরসিংহ গ্রামে জায়তে স্ম। এখানে জায়ত আছে না, জায়তে হবে, ভুল আছে একটু। তাহলে পুণ্যলোক, পুণ্য চরিত্র, পবিত্র চরিত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেদিনীপুর মণ্ডলস্য অর্থাৎ মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অস্য মহাপুরুষস্য জনকঃ ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ঃ জননী চ ভগবতী দেবী। এই মহাপুরুষ, এই পুণ্যাত্মা মহাত্মা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা হচ্ছে ভগবতী দেবী। ঠাকুরদাস নিতরাং দরিদ্র ভবতি স্ম। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় অতীব কী ছিলেন? দরিদ্র ছিলেন, খুব দরিদ্র ছিলেন। শৈশবে ঈশ্বরচন্দ্র মহতা কষ্টেন বিদ্যাভ্যাসং করতি স্ম। শৈশবকালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অতি কষ্টে বিদ্যাভ্যাস করেছিলেন, অর্থাৎ পড়াশোনা করেছিলেন। তস্য গৃহে তৈলাভাবাৎ নক্তং দীপ ন জ্বলতি স্ম। তার গৃহে তেলের অভাবে রাত্রিতে কখনোই প্রদীপ জ্বলত না। সায়ং মার্গস্য ক্ষীণ লোকে পঠিত্যাপি অসামান্যেন অধ্যবসায়ন ঈশ্বরচন্দ্রঃ বিদ্যাসাগরঃ ইতি উপাধিং লভতে স্ম। এটা সন্ধি ভেঙে বললাম, ইত্যুপাধিং হবে, তাই না, সন্ধিযুক্ত করে। তাহলে সন্ধ্যাবেলায় রাস্তার স্বল্প আলোয় তিনি এত অসামান্য পড়াশোনা করেছেন, তুলনাহীন পড়াশোনা করেছেন, ঠিক আছে, অধ্যয়ন করেছেন যে তিনি সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপাধি লাভ করেছিলেন, তাই না? তাহলে স্টুডেন্টস বুঝতে পারছো যে মানুষটা কতটা স্ট্রাগল করেছে, তাই না? এখানে দেখো নেক্সট, তদালয়ে প্রদীপে ন জ্বলিতোপি, প্রদীপ ন জ্বলিতোপি, ভুল আছে একটু, স্বদেশে জ্ঞানদীপং দীপ্যতে স্ম। তার বাড়িতে কখনোই প্রদীপ জ্বলতো না তেলের অভাবে, কিন্তু তিনি দেশে কি করেছেন? জ্ঞানের প্রদীপ জ্বালিয়েছিলেন, সকলের মধ্যে জ্ঞানের সঞ্চার করেছিলেন। ন কেবলং বিদ্যায়াহ ঈশ্বরচন্দ্রঃ দয়াহ অপি সাগরঃ ভবতি স্ম। তিনি কেবল বিদ্যার সাগর ছিলেন এমনটা নয়, তিনি কেবল বিদ্যার সাগর এটা কিন্তু নয়, তিনি কিন্তু দয়ার সাগর, করুণারও সাগর ছিলেন, তাই না? দেখো, পুণ্যলোক অয়ম মহাত্মা দুঃখিনাং দুঃখ নিবারণায় দেশে শিক্ষা বিস্তারায় চ তস্য বিত্তস্য বহুলাংশস্য দানং করতি স্ম। এই যে এই পুণ্যলোক, এই পুণ্যচরিত্র মহাত্মা, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুঃখী ব্যক্তিদের, দুস্থ ব্যক্তিদের দুঃখ নিবারণের জন্য, কষ্ট নিবারণের জন্য এবং সমগ্র দেশে শিক্ষা বিস্তারের জন্য তার সম্পত্তির অনেকাংশ দান করেছিলেন, তাই না? দেখো, সর্বোপরি বর্ততে স্ম ঈশ্বরচন্দ্রস্য মাতৃভক্তি, কিন্তু এই সকলের থেকেও সর্বোপরি সবার উপরে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাতৃভক্তি, মায়ের প্রতি ভালোবাসা এবং ভক্তি, শ্রদ্ধা। ন কদাপি স মাতা পিতৃরাদেশং লঙ্ঘয়তি স্ম, সে কখনও কিন্তু মাতা পিতার আদেশ উল্লঙ্ঘন করতো না। ঠিক আছে, মাতু রাদেশস্তস্য প্রাণভ্য অপি গরীয়াং ভবতি স্ম, তিনি মাতার আদেশকে, ঠিক আছে, প্রাণের থেকেও শ্রেষ্ঠতম মনে করতেন, গরিমাময় মনে করতেন। একদা মাতুরিচ্ছা পূরণায় স বর্ষাকালস্য জলস্ফীতং ভীষণং দামোদর নদমপি সন্তরণেন তরতি স্ম। এক সময় মায়ের ইচ্ছা পূরণের জন্য, মায়ের আদেশ পূরণের জন্য তিনি বর্ষাকালে জলস্ফীত ভীষণ দামোদর নদী সাঁতার কেটে পার হয়েছিলেন। ঈদৃশী অসামান্য মাতৃভক্তি কুত্রাপি ন দৃশ্যতে, এই রকমের অসামান্য মাতৃভক্তি, মায়ের প্রতি ভালোবাসা, মায়ের প্রতি শ্রদ্ধা আর কোথাও কিন্তু দেখা যায় না। তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে তোমাদের টেক্সটটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ আলোচনা করে দিলাম। তোমাদের কাজ কি হবে? মন দিয়ে পড়াশোনা করতে হবে, তাই না? আজকের মতো এখানেই, পরের ক্লাসে আমরা নতুন টপিক নিয়ে হাজির হব। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।